হ্যালো এবং সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? এখানে আসতে পেরে ভালো লাগছে। আবারও আমার জন্য চ্যাট মনিটর করার জন্য জন ব্রারকে ধন্যবাদ। এটা আপনার অত্যন্ত উদারতা। আশা করি আপনারা যেখানেই আছেন সবার দিনটি ভালো কাটছে। আমাদের দিনটি অবশ্যই ভালো কাটছে। আজ কাজে ছিলাম, এখনও আমার কাজের পোশাকেই আছি। সরাসরি ঘরে ঢুকেই লাইভে চলে এলাম, কারণ আজ কাজের সময় এটা নিয়ে ভাবছিলাম, তাই ভাবলাম এখনই এটা নিয়ে কথা বলা যাক। তো আজ আমি আপনাদের সাথে কি নিয়ে কথা বলতে চাই? রিজেকশন বা প্রত্যাখ্যান। আমরা সবাই কোনো না কোনোভাবে এর সম্মুখীন হয়েছি, তাই না? ব্যক্তিগত পর্যায়ে এটি খুব কষ্ট দেয়, কারণ কেউ প্রত্যাখ্যাত হতে পছন্দ করে না। কিন্তু প্রত্যাখ্যানের একটি ব্যবসায়িক দিকও আছে। আর আজ আপনাদের সাথে প্রত্যাখ্যান নিয়ে কথা বলার প্রধান কারণ হল, আপনার ব্যবসার জন্য এটি শিখতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কিভাবে প্রত্যাখ্যান সামলাতে হয়, এবং আরও গুরুত্বপূর্ণ হল কিভাবে সেই প্রত্যাখ্যানকে ইতিবাচক কিছুতে রূপান্তর করতে হয়। আমার মনে আছে, আমার বাবা আমাকে শিখিয়েছিলেন কিভাবে হসপিটালিটি সেক্টরে অভিযোগ সামলাতে হয়। স্পষ্টতই আমি ওই ক্ষেত্র থেকেই এসেছি। আমি পেশায় একজন শেফ। আমি একটি পাবে বড় হয়েছি। আমার বাবার হোটেল এবং রেস্তোরাঁ ছিল। তিনি আমাকে সবসময় শিখিয়েছেন যে অভিযোগ সামলানো একটি কৌশল, এবং আপনি যদি এটি সঠিকভাবে পরিচালনা করেন তবে একে একটি বিশাল ইতিবাচক দিকে ঘুরিয়ে দিতে পারেন। প্রত্যাখ্যানও ঠিক একই রকম। আমরা সবাই এর সম্মুখীন হয়েছি, বিশেষ করে ব্যবসায়, যখন আমরা মানুষের কাছে যাই, আমরা কি করছি সে সম্পর্কে তাদের বলি এবং চাই তারা যেন তা দেখে, আর তখন আমরা কি পাই? প্রত্যাখ্যান, তাই না? এবং আপনি সেই প্রত্যাখ্যান কিভাবে সামলান সেটাই আপনার ব্যবসাকে সাহায্য করতে যাচ্ছে। তো চলুন বিষয়কে একটু দেখা যাক। এটি অবশ্যই ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে, ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে নয়। তবে এখানকার অনেক কিছুই আপনি আপনার ব্যক্তিগত জীবনেও ব্যবহার করতে পারেন। ব্যবসায় প্রত্যাখ্যান, তা ক্লায়েন্ট, বিনিয়োগকারী বা অংশীদার যার কাছ থেকেই হোক না কেন, এটি একটি সাধারণ বাধা যা আবেগীয় প্রক্রিয়াকরণ এবং কৌশলগত প্রতিক্রিয়া দাবি করে। হঠাৎ উত্তেজিত হয়ে কোনো প্রতিক্রিয়া দেখানো প্রত্যাখ্যান সামলানোর সেরা উপায় নয়। আমাদের মধ্যে অনেকেই মাঝে মাঝে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, আমরা মেজাজ হারিয়ে ফেলি, আমরা প্রায়ই এমন কথা বলি যা পরে অনুশোচনার কারণ হয়। যখন প্রত্যাখ্যান ঘটে, এটি সামলানো একটি আর্ট এবং এটি আপনাকে শিখতে হবে। সফল উদ্যোক্তারা প্রত্যাখ্যানকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে না দেখে শেখার সুযোগ হিসেবে দেখেন। ফিডব্যাক বা মতামত নিয়ে আপনার পদ্ধতি, পণ্য, উপস্থাপনা বা শর্তাবলী পরিমার্জন করে আপনি শিখতে পারেন। এখান থেকেই আমরা শিখি কিভাবে জিনিসগুলো সমন্বয় করতে হয়, বাজারের চাহিদার সাথে খাপ খাইয়ে নিতে হয় এবং সঠিক সুযোগটি খুঁজে না পাওয়া পর্যন্ত অধ্যবসায় বজায় রাখতে হয়। তাই বিপত্তিগুলোকে প্রত্যাখ্যান হিসেবে ব্যবহার করে পিছিয়ে না গিয়ে, লুকিয়ে না থেকে বা নিজের জন্য দুঃখ প্রকাশ না করে বরং সেগুলোকে প্রবৃদ্ধির জ্বালানি হিসেবে ব্যবহার করুন। আপনি যদি একজন উদ্যোক্তা হন, তবে একে আপনার শেখার এবং উন্নতির যাত্রার একটি সোপান হিসেবে গ্রহণ করা উচিত। আপনার এবং আপনার ব্যবসার উন্নতির জন্য সেই বিপত্তি এবং প্রত্যাখ্যানকে কাজে লাগান। ব্যবসায় বা অন্যান্য ক্ষেত্রে প্রত্যাখ্যানের কিছু সাধারণ কারণ। তারা না বলে তার মানে এই নয় যে আপনার বা আপনার পণ্যের কোনো সমস্যা আছে। হতে পারে সময়টা তাদের জন্য সঠিক নয়, তাদের কর্মক্ষেত্রে খারাপ দিন যেতে পারে, বা তারা আর্থিকভাবে এই মুহূর্তে সেটি নিতে সক্ষম নয়। এর সাথে আপনার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, এটি পুরোপুরি সময়ের ব্যাপার। তাই একে ব্যক্তিগত অপমান হিসেবে নেবেন না।
এই কারণেই প্রত্যাখ্যানের সেতুটি পুড়িয়ে না ফেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাছে যদি তাদের তথ্য থাকে, তবে তিন থেকে ছ মাস পর আবার তাদের সাথে যোগাযোগ করার অভ্যাস করুন। দেখুন তারা এখন কোন অবস্থানে আছে বা তারা আগ্রহী কিনা। সেই ডেটা বা তাদের বর্তমান নাকে ভবিষ্যতের জন্য না হিসেবে ধরে নেবেন না। দুর্বল ভ্যালু প্রপোজিশন। হতে পারে আপনার উপস্থাপনা বা পণ্যের অনন্য সুবিধাগুলো আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করা প্রয়োজন। এটি কীভাবে সম্ভব? আপনার কাজ সম্পর্কে সঠিকভাবে জানার মাধ্যমে। আপনার পণ্য সম্পর্কে জানা, কেন এটি মানুষের উপকারে আসবে এবং কেন এটি অন্যদের থেকে আলাদা, তা বোঝা অত্যন্ত জরুরি। আপনার পণ্যের পূর্ণ তথ্য না থাকলে আপনি কাউকে আগ্রহী করার সেরা সুযোগটি হারাবেন। সঠিক সময়ের অভাব। আমি আগেও বলেছি, হতে পারে বাজার বা অপরপক্ষ আপনার সমাধানের জন্য এই মুহূর্তে প্রস্তুত নয়, কিন্তু সেই প্রত্যাখ্যান মানেই শেষ নয়। তিন ছ মাস পর আপনি একই বা ভিন্ন সমাধান নিয়ে তাদের কাছে যেতে পারেন এবং তখন সময়টা তাদের জন্য আদর্শ হতে পারে। অভ্যন্তরীণ সমস্যা। ত্রুটিপূর্ণ ব্যবসায়িক পরিকল্পনা বা অংশীদারিত্বের দুর্বল শর্তাবলীও প্রত্যাখ্যানের কারণ হতে পারে। কীভাবে প্রত্যাখ্যান সামলাবেন এবং কাটিয়ে উঠবেন? প্রথমত, আপনাকে আবেগগুলো স্বীকার করতে হবে এবং সেগুলোকে গ্রহণ করতে হবে। নিজেকে কিছুটা হতাশ হওয়ার সুযোগ দিন, কিন্তু তাতে ডুবে থাকবেন না। স্বাভাবিকভাবেই একটি না আপনাকে কিছুটা খারাপ অনুভব করাবে, কিন্তু সেটি নিয়ে পড়ে থাকবেন না, কারণ আপনাকে পরবর্তী হ্যাঁ এর দিকে তাকাতে হবে। কিছু মানুষ চ্যালেঞ্জ হিসেবে নেন যে আজ তারা কতগুলো না সংগ্রহ করতে পারেন। এতে আপনার মনোভাব ইতিবাচক থাকে, কারণ আপনি না শুনে ভেঙে পড়ছেন না। মনে রাখবেন, না মানেই আপনার ব্যক্তিগত মূল্যের অভাব নয়। মতামত বা ফিডব্যাক চান এবং শিখুন। গঠনমূলক সমালোচনা চান যদি বুঝতে পারেন কেন তারা না করল এবং সেই অনুযায়ী আপনার কৌশল ঠিক করুন। যদি কেউ না বলে, তবে সৎভাবে তাদের কারণ জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না। তারা যদি বলে সামর্থ্য নেই বা সময় সঠিক নয়, তবে সেগুলো যুক্তিসঙ্গত কারণ। কিন্তু তারা যদি বলে আপনার পণ্যটি খারাপ, তবে সেই ফিডব্যাক আপনার কোম্পানিকে জানানো উচিত। অধ্যবসায়ী এবং ইতিবাচক থাকুন। প্রত্যাখ্যান আপনার সহনশীলতা তৈরি করে। থেমে না গিয়ে পরিমার্জন করুন এবং এগিয়ে যান। মনে রাখবেন, যদি আপনি থেমে যান তাহলে লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। প্রতিটি সফল উদ্যোক্তার জন্য অধ্যবসায় হল মূল চাবিকাঠি। কেউই প্রথমবারই সফল হননি, সবাই এই প্রত্যাখ্যানের মধ্য দিয়ে গিয়েই বড় ব্যবসা তৈরি করেছেন। শেষ কথা হলো, সঠিক ফিট বা মিলের দিকে মনোযোগ দিন। এমন ক্লায়েন্ট বা পার্টনারদের সাথে কাজ করুন যারা আপনার মূল্য বোঝেন। এছাড়া আপনার মানসিকতার পরিবর্তন বা মাইন্ডসেট শিফট জরুরি। ব্যর্থতাকে জ্বালানিতে রূপান্তর করুন। প্রত্যাখ্যানকে আপনার ভ্যালু প্রপোজিশন আরও শক্তিশালী করার অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করুন, অর্থাৎ আপনার ভুল থেকে শিখুন। শেষে মনে রাখবেন, বড় কোনো সাফল্যের আগে অনেক প্রত্যাখ্যান আসে, যা স্টার্টআপগুলোর ক্ষেত্রেও দেখা যায়। আপনি যত বেশি না পাবেন, আপনার পরবর্তী উত্তরটি হ্যাঁ হওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজ আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে চেয়েছি, কারণ আমরা সবাই কোনো না কোনোভাবে প্রত্যাখ্যানের অভিজ্ঞতা অর্জন করেছি। ব্যবসায়িক দিক থেকে আমরা জানি এটি কেমন লাগে, আমরা কীভাবে এটি থেকে শিখি, কীভাবে এটি গ্রহণ করি এবং কীভাবে সামনে এগিয়ে যাই, তাই আমাদের সাফল্যের মূল চাবিকাঠি। যদি আমার কথাগুলো মনে রাখেন এবং প্রত্যাখ্যান থেকে শেখার চেষ্টা করেন, তবে আপনার পরবর্তী উত্তরটি অবশ্যই হ্যাঁ হবে। আজ এই পর্যন্তই। সবার সাথে আগামীকাল বা খুব শীঘ্রই কথা হবে। বিদায়।